প্রিয় ভিউয়ার্স, সুইডেনে উচ্চশিক্ষা স্কলারশিপ, আইইএলটিএসের বিকল্প, খণ্ডকালীন চাকরিতে ঘন্টায় সাড়ে চার হাজার টাকা ইনকামের সুযোগ রয়েছে। চলুন কিভাবে আপনারা সুইডেনে উচ্চশিক্ষা গ্রহণ করতে পারেন তা নিয়ে আজকের এই ভিডিওতে আপনাদের সাথে ins and outs everything I want to discuss with you. প্রিয় ভিউয়ার্স, ইউরোপের অন্যতম দেশ সুইডেন বছরের পর বছর ধরে নাগরিকদের কাঙ্ক্ষিত আর্থসামাজিক অবস্থা নিশ্চিত করে আসছে। বিশ্বখ্যাত সব ব্যবসায়িক প্রতিষ্ঠানের আশ্রয়স্থল, কেরিয়ার গঠন, হাজারো বিদেশি শিক্ষার্থীদের কাছে স্বপ্নতুল্য একটি দেশ হচ্ছে সুইডেন। চলুন সেশন সেনজেনভুক্ত দেশ সুইডেনে উচ্চশিক্ষার জন্য আবেদন পদ্ধতি, স্টুডেন্ট ভিসা, অধ্যয়নের খরচ, scholarship সম্পর্কে বিস্তারিত বলবো আজকের এই ভিডিওতে। চলুন জেনে নেই কেন সুইডেন অন্যতম সেরা গন্তব্য সকল ছাত্রছাত্রীর কাছে। যারা বিদেশে পড়াশোনার জন্য যেতে ইচ্ছুক তাদের তাদের কাছে স্বপ্নের দেশ হচ্ছে সুইডেন। সুইডিশ বিশ্ববিদ্যালয়গুলো পাঠ্যক্রম সেনজেন ও ইউরোপীয় ইউনিয়ন সহ ইইউ বিশ্বে আন্তর্জাতিকভাবে স্বীকৃত। প্রধান ভাষা সুইডিশ হল স্ক্যান্ডিনেভিয়ানদের প্রতি দশজনের নয়জনই স্পন্টেনিয়াসলি ইংরেজিতে কথা বলেন। পড়াশোনা সহ নিত্য জীবনযাত্রা এবং চাকরির ক্ষেত্রে আন্তর্জাতিক ছাত্রছাত্রীদের অন্যতম গন্তব্য হচ্ছে সুইডেন। সাস্টেইনেবল ডেভেলপমেন্ট রিপোর্ট অনুযায়ী পরিবেশগত দিক থেকে বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ নিরাপদ দেশ হচ্ছে সুইডেন। পৃথিবীর শীর্ষস্থানীয় দূষণমুক্ত দেশগুলোর তালিকায় চতুর্থ স্থানে থাকা এই দেশটির দূষণসূচক মাত্রা সতেরো দশমিক সাত। এছাড়া বিশ্বের সর্বাপেক্ষা ট্রাভেলিং দেশের তালিকায় শীর্ষ দশের মধ্যে রয়েছে এই নর্ডিক দেশটি। পড়াশোনার জন্য সুইডেনের যাত্রা আরও একটি প্রধান কারণ হচ্ছে স্টুডেন্ট নোবেল নাইট ক্যাপ। এ অনুষ্ঠানে বিশ্বের একাডেমিক সুপারস্টারদের সন্নিবেশন ঘটে এখানে। এই ভূখণ্ডে নোবেল পুরস্কারকে কেন্দ্র করে চলে নানা ধরনের আয়োজন। বিশেষ করে স্টকহোম পুরো একটা সপ্তাহ উদযাপন করা হয় নোবেলকে ঘিরে। শত শত স্টার্ট আপ কোম্পানির স্বর্গরাজ্য সুইডেনকে বলা হয়। চাকরির বাজারের জন্য যেটা অত্যন্ত প্রয়োজনীয়, তাই তো সুইডেনকে বলা হয় ইউরোপের সিলিকন ভ্যালি। ক্যালিফোর্নিয়ার পর স্টকহোমই হচ্ছে দ্বিতীয় শহর যেখানে সর্বাধিক সফল কোম্পানিগুলোর গোড়াপত্তন হয়েছে এই স্থলে।
ইউরোপীয় দেশটি আরও যে বিষয়টি বিদেশি শিক্ষার্থীদেরকে আকৃষ্ট করে তা হলো কর্ম জীবনের মধ্যে এক আশ্চর্য ভারসাম্য রয়েছে এখানে। এখানে প্রতিটি চাকরিতে রয়েছে যথেষ্ট শিথিলতা, প্রয়োজন অনুযায়ী শিফটিং এবং প্যাটার্নিটি ম্যাটার্নিটি লিভ সহ বিভিন্ন উপলক্ষে সাময়িক ছুটির নীতি। এখানে মূলত কর্মীদের সর্বোচ্চ উৎপাদনশীলতা পাওয়ার জন্য তাদের চাপ মুক্তিকে অগ্রাধিকার দেওয়া হয়। পুরো দেশের মোট জনসংখ্যার মাত্র এক শতাংশ কর্মচারী খুব দীর্ঘ সময় ধরে বা ওভারটাইম নিয়ে কাজ করে। এবার আসেন সুইডেনের সবচেয়ে সেরা বিশ্ববিদ্যালয় কোনগুলো। নাম্বার ওয়ানে রয়েছে K T H Royal Institute of Technology, Lund University, Uppsala University, Stockholm University, Chalmers University of Technology, University of Gothenburg, Karolinska Institute, Linköping University, Umea University O হামস্টাড university. এবার আসেন সুইডেনে পড়াশোনার সবচেয়ে চাহিদা সম্পন্ন বিষয় কোনগুলো? প্রকৌশল ও প্রযুক্তি, ব্যবসা ও অর্থনীতি, সাংবাদিকতা, যোগাযোগ ও তথ্য, life science and medicine, design and architecture. এবার আসুন সুইডেনের বিশ্ববিদ্যালয়গুলোতে পড়তে গেলে, উচ্চশিক্ষা করতে গেলে আবেদনের উপায় কি? সাধারণত ফল ও স্প্রিং সেমিস্টার ভর্তি কার্যক্রম চালু করে সুইডিশ বিশ্ববিদ্যালয়গুলো। ফল সেমিস্টার আগস্টের শেষ থেকে সেপ্টেম্বরের মাঝামাঝিতে শুরু হয়। এই মৌসুমে আবেদনের সবচেয়ে বেশি সংখ্যক প্রোগ্রাম চালু থাকে। আবেদন গ্রহণ অব্যাহত থাকে জানুয়ারির মাঝামাঝি থেকে পনেরোই এপ্রিল পর্যন্ত। ফলে যে প্রোগ্রামগুলো বাদ পড়ে যায় সেগুলো ভর্তির আবেদন নেওয়া হয় স্প্রিং সেমিস্টারে। এ মৌসুমে ডিসেম্বর থেকে আবেদন গ্রহণ শুরু হয়ে চলবে পরের বছর আগস্ট পর্যন্ত। কিছু শিক্ষা প্রতিষ্ঠানে সামার সেমিস্টার ভর্তি নেওয়া হয়। তাই সবচেয়ে ভালো হচ্ছে প্রথমে বিষয় পছন্দ করে তার জন্য উপযুক্ত বিশ্ববিদ্যালয় বাছাই করা, তার অফিসিয়াল ওয়েবসাইটগুলো চেক করা। তবে আন্তর্জাতিক শিক্ষার্থীদের আবেদনের ব্যাপারে ফল সেমিস্টারকে অগ্রাধিকার দেওয়া উচিত, কেননা আবেদনের জন্য যথেষ্ট বিকল্প কোর্স পাওয়ার সুযোগ তো আছেই। তাছাড়া এ সময় আবেদন করা হলে অধ্যয়ন ফি প্রদান, প্রয়োজনীয় নথিপত্র প্রেরণ, রেসিডেন্স পারমিটের আবেদন, আবাসন খোঁজার ক্ষেত্রে পর্যাপ্ত সময় হাতে থাকে।
স্নাতক ও স্নাতকোত্তর যে কোনো প্রোগ্রামে ভর্তির জন্য একটি সাধারণ অনলাইন প্ল্যাটফর্ম হচ্ছে ইউনিভার্সিটি অ্যাডমিশনস ডট এসি মাধ্যমে আবেদন নেওয়া হয়। আমি এটি আপনার দিয়ে দেবো ভিডিও ডিসক্রিপশনে, সেখান থেকে দেখে নেবেন, অথবা আমার যে প্রাইভেট গ্রুপ উচ্চশিক্ষার জন্য সেটা সেখানে আপনারা জয়েন হতে পারেন এবং জয়েন হলে এখানে কিন্তু আপনারা ইনফরমেশন পাবেন। আমি এই বিষয়টি নিয়ে কাজ করছি। এখানে অ্যাকাউন্ট তৈরি করে কাঙ্ক্ষিত প্রোগ্রামগুলো নির্বাচন করে সেগুলোকে অগ্রাধিকার ভিত্তিতে তালিকাভুক্ত করে রাখতে হয়। এক্ষেত্রে চূড়ান্ত আবেদন প্রক্রিয়া শুরুর পূর্বে প্রতিটি প্রোগ্রামের জন্য প্রয়োজনীয় শর্তগুলো জেনে নেওয়া উচিত। চলুন এবার জেনে নেই আবেদনের যে প্রয়োজনীয় কাগজপত্র সুইডেনের বিশ্ববিদ্যালয়ে চেয়ে থাকে সেই কাগজপত্রগুলো কি কি। স্নাতক প্রোগ্রামে আবেদন করলে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষার সনদ দিতে হবে। নাম্বার টু হচ্ছে স্নাতকোত্তর ডিগ্রির জন্য চার বা অনার্স সহ তিন বছরের স্নাতক ডিগ্রি সনদ। নাম্বার থ্রি হচ্ছে ইংরেজি ভাষার দক্ষতা স্কোর আইইএলটিএস একাডেমিক মোট স্কোর থাকতে হবে ছয় দশমিক পাঁচ। কোনো বিভাগে পাঁচ দশমিক পাঁচের কম পাওয়া যাবে না, অর্থাৎ যে চারটা স্কিল রয়েছে তার কোনো ডিপার্টমেন্টে পাঁচ দশমিক পাঁচের কম পাওয়া যাবে না। টোফেল ইন্টারনেট ভিত্তিক স্কোর বিশ, জিরো থেকে তিরিশ হলো স্কেল, মোট স্কোর নব্বই। শিক্ষার্থীর স্নাতকের চার বছর ইংরেজি মাধ্যমে পড়াশোনা করলে অথবা উচ্চ মাধ্যমিকে ইংরেজি মাধ্যমে পড়াশোনা করে থাকলে আলাদা করে আইএলটিএস বা টোফেলের দরকার হবে না। এক্ষেত্রে মিডিয়াম অফ ইনস্ট্রাকশন বা এমওআই প্রদর্শন করতে হবে। একাডেমিক ট্রান্সক্রিপ্ট, সিভি বা portfolio, statement of purpose, letter of motivation, letter of recommendation এগুলো প্রয়োজন হবে। আবেদন ফি পরিশোধের রসিদ নয়শো ক্রোনা বা দশ হাজার পাঁচশো সাতাত্তর টাকা বাংলাদেশি টাকায়। এক সুইডিশ ক্রোনা সমান সমান এগারো দশমিক সাত তিন বাংলাদেশি টাকা। ওদের দেশে টাকাকে ক্রোনা বলা হয়। এবার আসুন সুইডেনের বিশ্ববিদ্যালয়ের ভিসার জন্য আবেদন করার পদ্ধতিটা কি জেনে নিই আমরা। দীর্ঘকালীন পড়াশোনার জন্য যেতে হলে অধ্যয়নের উদ্দেশ্যে রেসিডেন্স পারমিটের জন্য আবেদন করতে হবে। এই পারমিটে অধ্যয়নের জন্য তিন মাস বা নব্বই দিনের বেশি সুইডেনে বসবাস করার অনুমতি লাভ করা যায়।
আপনাদের মনে রাখা জরুরি, এই পারমিট নিয়ে সেনজেনভুক্ত অন্যান্য দেশে ভ্রমণ করা যাবে না। তার জন্য আলাদাভাবে স্বল্পমেয়াদী তিন মাসের কম সময়ের জন্য ভিসার আবেদন করতে হবে। সুইডেনে উচ্চশিক্ষার জন্য রেসিডেন্স পারমিটের জন্য আবেদনের দ্রুততম ও সহজ উপায় হলো অনলাইনে আবেদন করা। এবং অনলাইনে আবেদনের যে লিঙ্কটি সেটি আমি বলছি, migration verket dot S E slash manage account slash, এই লিঙ্কে অ্যাকাউন্ট খুলে নিতে হবে। লিঙ্কটি আমি অবশ্যই আপনাদেরকে দিয়ে দেবো, আপনারা লিঙ্কটিতে স্ক্যান করে সেটা কাজ করবেন। এরপরে আমার যে প্রাইভেট গ্রুপ রয়েছে বিদেশে উচ্চশিক্ষার, সেই গ্রুপে আপনারা জয়েন করবেন। ডিসক্রিপশন বক্সে কিন্তু গ্রুপটি দেওয়া আছে। এখানে কিন্তু আমি আপনাদেরকে হেল্প করার জন্য অবশ্যই এই করব, আমি আমার যতটুকু জানা আছে। অর্থাৎ আপনার এই যে প্রসেসিং প্রসেসিংগুলো যদি আপনারা লিঙ্কগুলো যদি খুঁজে না পান অথবা যদি কীভাবে আবেদন করবে সেটা না পান, সেজন্য হয়তো আপনারা যোগাযোগ করতে পারেন। ভিসার জন্য দরকারি নথিপত্র কী কী জিনিস ভিসার জন্য দরকার হয়, সেটা হচ্ছে পাসপোর্টের ডাটা পৃষ্ঠা, পাসপোর্ট ভিসার মেয়াদ শেষ হওয়ার পর অন্তত তিন মাস পর্যন্ত বৈধ থাকতে হবে এবং যেখানে কমপক্ষে দুইটি খালি পৃষ্ঠা থাকবে। সর্বোচ্চ ছয় মাসের মধ্যে তোলা পাসপোর্ট সাইজের ছবি থাকতে হবে। সুইডিশ বিশ্ববিদ্যালয় থেকে ইস্যুকৃত ভর্তির অফার লেটার, এখানে পূর্ণকালীন অধ্যয়নের সময়সীমা ন্যূনতম নব্বই দিন বা তিন মাসের অধিক হতে হবে। সুইডেনে বসবাসের জন্য আর্থিক সচ্ছলতার প্রমাণ, প্রতি মাসে কমপক্ষে দশ হাজার তিনশো চোদ্দ ক্রোনা অর্থাৎ এক লাখ বিশ হাজার নয়শো অষ্টাশি টাকা এই হিসাবে প্রার্থী নিজের নামে থাকা সাম্প্রতিক ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হবে, যার ইস্যুর তারিখ হতে হবে চার মাসের খুব বেশি হওয়া যাবে না, অর্থাৎ চার মাসের মধ্যে হতে হবে। শিক্ষার্থী যদি নিজে তার ব্যয়ভার বহন করে তবে তার সাপেক্ষে সুস্পষ্ট প্রমাণস্বরূপ প্রাসঙ্গিক নথি লাগবে। আর কর্মচারী হলে কর্মসংস্থানের যে প্রশংসাপত্র সেটা প্রয়োজন হবে। আর স্বনিযুক্ত হলে সুইডিশ কোম্পানির নিবন্ধন অফিস থেকে নিবন্ধন প্রশংসাপত্র নিতে হবে এবং এফ ট্যাক্স কার্ডের অনুলিপি জমা দিতে হবে। এবার চলুন কর্মসংস্থানের যে যে তথ্য থাকতে হবে সেগুলো নিয়ে একটু আলোচনা করি। সেগুলো কি কি? নিয়োগকর্তার নাম, যোগাযোগ বিবরণ, কোম্পানির নিবন্ধন নম্বর, আপনার বেতন, আপনার চাকরির সময়কাল, অন্য কেউ স্পন্সর করে থাকলে তার পক্ষ থেকে একটি স্পন্সরশিপ লেটার দিতে হবে। স্পন্সর বা গ্যারান্টির নিকট থেকে তহবিল শিক্ষার্থীর ব্যাংক অ্যাকাউন্টে স্থানান্তর করতে হবে। স্পন্সর লেটারে থাকতে হবে। স্পন্সর বা গ্যারান্টারের নাম, তহবিলের প্রাপক তথ্য তথা তথ্য শিক্ষার্থীদের নাম, তহবিলের মোট পরিমাণ বা প্রাপ্তির সময়, তহবিল কিস্তিতে স্থানান্তর করা হলে সেই কিস্তির সংখ্যা, স্পন্সরশিপের সুনির্দিষ্ট সময়কাল, তহবিলের কোনো অংশে শিক্ষার্থীর জীবনযাত্রা ব্যয়ের জন্য বরাদ্দ, স্পন্সর আয়ের উৎস ও কর্মসংস্থান সম্পর্কিত তথ্যাবলী, scholarship পেয়ে থাকলে তার একটি প্রশংসাপত্র। এখানে উল্লেখ থাকবে scholarship প্রদানকারী ব্যক্তি বা প্রতিষ্ঠানের নাম দিতে হবে, scholarship অর্জনকারী তথা শিক্ষার্থীর নাম দিতে হবে, স্কলারশিপের সময়সীমা এবং সুইডেনে পড়াশোনার জন্য বরাদ্দ হয়েছে তার স্বীকারোক্তি, অর্থের মোট পরিমাণ, কখন বা কিভাবে কি পদ্ধতিতে প্রদান করা হবে তার বিস্তারিত, স্কলারশিপের কোন অংশটি শিক্ষার্থীর জীবনযাত্রার ব্যয় বহনের খরচ হবে সে বিষয়টি জানতে হবে। এরপর চলুন স্টুডেন্ট লোন পেলে তার ব্যাংক স্টেটমেন্ট এবং একটি প্রশংসাপত্র কীভাবে উল্লেখ থাকবে, সেগুলো কী কী লাগবে এবং কী কী উল্লেখ করবেন সেই বিষয়টি বলছি। ঋণ প্রদানকারী বা প্রদানকারী নাম, ঋণ গ্রহীতা তথা ছাত্রছাত্রীর নাম, ঋণের সময়সীমা, শিক্ষার্থী কখন তা পরিশোধ করবেন, ঋণের অর্থ অধ্যয়নের জন্য কিভাবে ব্যবহৃত হবে, মাসিক বা মোট পরিমাণ, ঋণের কোন পরিমাণটি দিয়ে ছাত্রছাত্রীর জীবনযাত্রার ব্যয়ভার বহন করবে। পিএইচডির ক্ষেত্রে সুপারভাইজারের অধ্যাপক একটি প্রশংসাপত্র, যেখানে অধ্যয়নের পুরো সময় উল্লেখ থাকবে। পুরো অধ্যয়নের সময় জুড়ে সুইডেনে যাতায়াত ও বসবাসের জন্য স্বাস্থ্য বিমা কমপক্ষে তিরিশ হাজার ইউরো বা উনচল্লিশ লাখ আটানব্বই হাজার তিনশো একান্ন টাকা, যা যে কোনো সেনজেনভুক্ত দেশের জন্য প্রযোজ্য। এরপর চলুন রেসিডেন্স পারমিটে কার্ডের জন্য বায়োমেট্রিক যে নিবন্ধন করতে হয় সে বিষয়টি। অনলাইনে আবেদনের ক্ষেত্রে দূতাবাসে যাওয়ার উদ্দেশ্য হলে রেসিডেন্স পারমিট কার্ড এর জন্য দরকার হবে ছবি তোলা এবং আঙ্গুলের ছাপ নেওয়া, এবং দূতাবাসে উপস্থিত হওয়ার আগে ambassador dot Dhaka visum at the rate of government dot S E এই ইমেল ঠিকানায় যোগাযোগ করতে হবে। ইমেলটি নাম্বার দিয়ে দেবো এবং অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। ভিসা কেন্দ্রের ঠিকানাটা বলে দিচ্ছি। সুইডেনের যে ভিসা কেন্দ্র সেটা হচ্ছে সুইডেন দূতাবাস, বেস এইচ ওয়াটার, ষষ্ঠতলা, গুলশান দুই, ঢাকা বারোশো বারো। ভিসা প্রক্রিয়াকরণ ফি কি? সুইডেনের ভিসা প্রক্রিয়াকরণ ফি স্টুডেন্ট রেসিডেন্স পারমিটের জন্য আবেদন ফি হচ্ছে এক হাজার পাঁচশো ক্রোনা। বাংলাদেশের সুইডেন দূতাবাস ওয়েবসাইট অনুসারে এই ফি বাংলাদেশি টাকায় কত? চোদ্দো হাজার আটশো, যেটি জমা দিতে হবে ব্যাংক ব্র্যাক ব্যাংকের সুইডেন দূতাবাসের অ্যাকাউন্ট নাম্বারটা হচ্ছে one five zero one two zero four eight four zero five four five zero zero one. Visa প্রক্রিয়াকরণের সময় ও রেসিডেন্স পারমিটের কার্ড সংগ্রহ কীভাবে করবেন?
অধিকাংশ ক্ষেত্রে প্রক্রিয়াকরণের কাজ প্রায় পঁচাত্তর শতাংশ কাজ তিন মাসের মধ্যে সম্পূর্ণ হয়। এর মধ্যে অতিরিক্ত তথ্য বা নথির প্রয়োজন হলে আরও সময় লাগতে পারে। তাই সুইডেন বিশ্ববিদ্যালয় বরাবর অধ্যয়ন ফি পরিশোধের পর যত দ্রুত সম্ভব রেসিডেন্ট পারমিটের জন্য আবেদন করতে হবে। এতে ভিসার প্রক্রিয়া অতিরিক্ত সময় পাওয়া যায়, যার ফলাফল সেমিস্টারের ক্লাস শুরুর আগে বেশ আগেই চলে আসতে পারে। আবেদন যাচাই বাছাই করে সুইডিশ অভিবাসন অধিদপ্তর কার্ড প্রদানের সিদ্ধান্ত ইমেলের মাধ্যমে প্রার্থীকে জানাবে, অথবা সেই অনুযায়ী পাসপোর্ট সঙ্গে নিয়ে দূতাবাসে উপস্থিত হয়ে কার্ড সংগ্রহ করা যাবে। এবার চলুন সুইডেনে পড়াশোনা ও জীবনযাত্রার যে খরচ সেটা কেমন। অধ্যয়ন ও জীবনযাত্রার যাবতীয় খরচ মিলে সুইডেনে উচ্চশিক্ষার যে বাজেট রাখতে হয় তা যথেষ্ট ব্যয়বহুল। বিষয় ও শিক্ষা প্রতিষ্ঠান বিশেষে অধ্যয়ন ফি বাবদ খরচ হতে পারে প্রতি বছর আশি হাজার থেকে দুই লাখ পঁচানব্বই হাজার ক্রোনা, যেটা বাংলাদেশি মুদ্রায় যা নয় লাখ আটত্রিশ হাজার চারশো ছত্রিশ থেকে চৌত্রিশ লাখ ষাট হাজার চারশো চুরাশি টাকা সমতুল্য হতে পারে। এবং ব্যবসা ও স্থাপত্য কোর্সে খরচ সবচেয়ে বেশি। অপরদিকে সামাজিক বিজ্ঞান ও মানবিক কোর্সের ফি সর্বনিম্ন। এই দুইয়ের মধ্যে প্রযুক্তিভিত্তিক প্রোগ্রাম ও ন্যাচারাল সায়েন্স কোর্সের মূল্য বছরে এক লাখ বিশ হাজার থেকে এক লাখ পাঁচচল্লিশ হাজার ক্রোনা। এর সমপরিমাণ বাংলাদেশি টাকায় হচ্ছে চোদ্দো লাখ সাত হাজার ছয়শো পঞ্চান্ন থেকে সতেরো লাখ নয়শো ষোলো টাকার সমপরিমাণ হতে পারে। নিত্যদিনের থাকা খাওয়া চলাফেরার খরচ বিভিন্ন শহর বিভিন্ন রকম। বিশেষ করে স্টকহোম ও গোথেনবার্গের মতো বড় শহরগুলোতে জীবনযাত্রার ব্যয়ভার অত্যন্ত বেশি। অন্যদিকে লুন্ড ও উপসালা মতো শহরগুলোতে মোটামুটি শিক্ষার্থী বান্ধব। সব মিলিয়ে গড়পড়তায় যে বাজেট থাকে সেখানে বিপুল অংশ জুড়ে থাকে আবাসন ব্যয়। মাসে প্রায় দুই হাজার পাঁচশো থেকে ছয় হাজার পাঁচশো ক্রোনা, যেটা বাংলাদেশি টাকায় উনত্রিশ হাজার তিনশো ছাব্বিশ থেকে ছিয়াত্তর হাজার দুশো আটচল্লিশ টাকা। ইউটিলিটি বিল সেটা মাসে এক হাজার তিনশো ক্রোনা, অর্থাৎ পনেরো হাজার দুইশো পঞ্চাশ টাকা। খাবার ও প্রতি মাসের মুদির জন্য এক হাজার পাঁচশো থেকে দুই হাজার পাঁচশো ক্রোনা, যেটা বাংলাদেশি টাকায় সতেরো হাজার পাঁচশো ছিয়ানব্বই থেকে উনত্রিশ হাজার তিনশো ছাব্বিশ টাকা। পরিবহন ব্যয় হয় এক হাজার ক্রোনা বা এগারো হাজার সাতশো তিরিশ টাকা। এটা মোটামুটি একটি ধারণা, এর কম বেশি অবশ্যই হবে। এবার চলুন সুইডেনের স্কলারশিপগুলো কী কী। স্নাতক ও স্নাতকোত্তর পর্যায়ে বিভিন্ন প্রোগ্রাম রয়েছে পর্যাপ্ত scholarship. এগুলোর মধ্যে K T H Royal Institute of Technology আর্থিক সহায়তার পরিমাণ এক লাখ একচল্লিশ হাজার থেকে তিন লাখ বাহাত্তর হাজার ক্রোনা পর্যন্ত। Chalmers University of Technology স্কলারশিপের মূল্য তেইশ হাজার থেকে এক লাখ সতেরো হাজার ক্রোনা। লুন্ড ইউনিভার্সিটি গ্লোবাল প্রতি বছর পঁচাশি হাজার থেকে এক লাখ উনিশ হাজার ক্রোনা স্কলারশিপ দিয়ে থাকে। লিনকপিং ইউনিভার্সিটি থেকে পাওয়া যায় বছরে বিশ হাজার থেকে এক লাখ দুই হাজার krona. Swedish Institute scholarship for global professional কার্যক্রম থেকে বরাদ্দ থাকে প্রতি মাসে বারো হাজার krona. Uppsala university global scholarship আওতায় থাকে সেমিস্টার প্রতি পঞ্চাশ হাজার থেকে বাহাত্তর হাজার ক্রোনা। ক্যারোলিনস্কা ইনস্টিটিউট স্কলারশিপ মাসে তেরো হাজার ক্রোনা দিয়ে থাকে। জনপ্রিয় স্কলারশিপ প্রকল্প Erasmus Mundus joint master degree থেকে প্রতি সেমিস্টারে বরাদ্দ অর্থের পরিমাণ বান্ন হাজার ক্রোনা। সুইডেনে উচ্চশিক্ষার জন্য গেলে খণ্ডকালীন চাকরির সুযোগ কেমন, চলুন এই বিষয়টি আলোচনা করি। সুইডেনে পড়াশোনার জন্য রেসিডেন্স পারমিট লাভের মাধ্যমে অধ্যয়নের পাশাপাশি খণ্ডকালীন কাজের অনুমতি পাওয়া যায়। আলাদা করে আর ওয়ার্ক পারমিটের দরকার পড়ে না। এমনকি অন্য দেশগুলোর মতো এখানে কাজের জন্য কোনো ধারাবাঁধা সময়সীমা নেই। সুইডেনে খণ্ডকালীন চাকরি করে ঘন্টায় সর্বোচ্চ চারশো ক্রোনা বা চার হাজার ছয়শো বিরানব্বই টাকা পর্যন্ত আয় করা যায় এবং এই হারে সপ্তাহে বিশ ঘন্টা কাজ করলে মাসিক প্রায় বত্রিশ হাজার ক্রোনা উপার্জন করা যেতে পারে। শুধু নিত্যদিনের জীবনযাত্রা ব্যয়ভার সামলানো নয়, এর মাধ্যমে কাজের অভিজ্ঞতা অর্জিত হয়। তাছাড়া ভবিষ্যতে পূর্ণকালীন চাকরির জন্য নেটওয়ার্কিংয়ের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন হয় এই স্বল্পকালীন কাজগুলোর মাধ্যমে। এবার চলুন সুইডেনে যে খণ্ডকালীন কাজ, সেখানে ঘন্টা প্রতি গড় রেট কীরকম, চলুন সেই বিষয়টি আপনাদেরকে একটু জানিয়ে দিই। লাইব্রেরি সহকারী হিসেবে যদি কাজ করেন তাহলে ঘন্টায় একশো পঁয়ষট্টি ক্রোনা, গ্রাহক সেবা প্রতিনিধিতে কাজ করলে ঘন্টায় দুইশো ক্রোনা, আপনি যদি গবেষণা সহকারী হিসেবে কাজ করেন সেক্ষেত্রে ঘন্টায় দুইশো ক্রোনা, ল্যাব টেকনিশিয়ান হিসেবে যদি কাজ পান সেক্ষেত্রে দুইশো ছত্রিশ ক্রোনা, রিসেপশনিস্ট হিসাবে যদি কাজ পান সেক্ষেত্রে একশো ষাট ক্রোনা, ওয়েটার বা ওয়েট্রেসতে একশো তিরিশ ক্রোনা, বিক্রয় সহকারী হিসেবে একশো চল্লিশ ক্রোনা, IT সাপোর্টের জন্য দুশো তেপ্পান্ন ক্রোনা, ফ্রিল্যান্স রাইটিং বা অনুবাদক হিসাবে দুইশো বিয়াল্লিশ ক্রোনা। আয়ের ক্ষেত্রে কর দেওয়া বিষয়টি বিবেচনায় রাখতে হবে, কেননা মাসিক আয়ের বিশ থেকে তিরিশ শতাংশ কর দিতে হয়, এটা কিন্তু সুইডেনে বাধ্যতামূলক। বন্ধুরা, এরকম নিত্য নতুন যদি ভিডিও পেতে হয় এবং উচ্চশিক্ষার ক্ষেত্রে আমি নিয়মিত আপনাদেরকে ভিডিও দিয়ে যাব। বিদায় নিচ্ছি। এ বিষয়টি অবশ্যই আপনারা নজর রাখবেন এবং যদি জানার প্রয়োজন হয় অবশ্যই আমার যে গ্রুপ, সেই গ্রুপে জয়েন করবেন, সেখানে অবশ্যই আপনাদেরকে তথ্য দিয়ে সাহায্য করব।